আমার ছোট ভাইরা ধরেছে আমাকে একটি গান বলতে, সে গানটা না বললেই নয়। সেই ছোট ভাইটির জন্য এই গানটা তার জন্য উপহার। আমি সে গানটা বলছি। সতী মায়ের সতী কন্যা যায় চলে যায় রে, মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে বনের পাখি রে। সতী মায়ের সতী কন্যা আজ এখানে আছো তুমি, আছো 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 রে মন, কাল কোনখানে রইবে তুমি বলতে পারে বলো কুঞ্জ। আজ এখানে আছো তুমি, আছো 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 রে মন, কাল কোনখানে রইবে তুমি বলতে পারে বলো কুঞ্জ। আশায় আশায় জনম গেল, তাহার দেখা পেলাম না রে। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে বনের পাখি রে। সতী মায়ের সতী কন্যা যায় চলে যায় রে, মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে বনের পাখি রে। কোন দোষেতে হইলাম দোষী বলো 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 দয়া, বুক ভরা ব্যথা নিয়ে থাকবো আমি আর কত কাল। কোন দোষেতে হইলাম দোষী বলো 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 দয়া, বুক ভরা ব্যথা নিয়ে থাকবো আমি আর কত কাল। ভাগে ভাগে আসলাম ভবে, ভবের নাগাল পেলাম না রে। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে বনের পাখি রে। সতী মায়ের সতী কন্যা যায় চলে যায় রে, মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে বনের পাখি রে। এখানে অফ করতে হবে।